হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। Mbsg শিবির কিন্তু শাস্তির মুখে পড়তে পারে, এমনটাই কিন্তু থাম্বনেল লিখেছি। Mbsg ম্যানেজমেন্ট শাস্তির মুখে পড়তে পারে। তার কারণ তোমরা নিশ্চয়ই জানো, Mbsg শিবির এএফসিকে চিঠি পাঠিয়েছিল যে যাতে ভেন্যু অন্য জায়গায় করা হয়, মানে ইরানে না গিয়ে যারা তারা তারা যেন অন্য জায়গায় গিয়েই ম্যাচটা খেলতে পারে ইরানের এই ক্লাব সেপানের সঙ্গে। তো সেক্ষেত্রে এবার এএফসি যদি এই তাদের চিঠিতে রাজি হয় তাহলে তো ভালো, যদি না রাজি হয় তাহলে Mbsg শিবির যদি না এই ম্যাচটা খেলতে যায় তাহলে কিন্তু Mbsg শিবিরকে বড় শাস্তির মুখে পড়তে হবে। এর আগেও তোমরা দেখেছো ব্যান খেয়েছিল, সে ব্যানটা অনেকদিন বাদে উঠেছে এবং সেক্ষেত্রে আবারও কিন্তু বড় ধরনের ব্যান খেতে পারে। তো এইটুকু কনফার্ম করতে হবে এমবিএসজিকে, তাদের যে সমস্ত বিদেশি ভিসা সমস্যা হচ্ছে তাদেরকে বাদ দিয়েই কিন্তু তাদেরকে দল নিয়ে ইরানে খেলতে যেতে হবে। এবং যদি সুখবর আসে যে ইরানে যাওয়ার জন্যে ভিসা সমস্যা ইস্যু পুরোপুরি উঠে গেছে, সমস্ত প্লেয়ারই ইরানে যেতে পারবে, তাহলে তো কোনো রকমই যাওয়ার বাধা রইল না, সবাই মানে প্রতি প্লেয়ার মানে পূর্ণ শক্তি নিয়ে কিন্তু Mbsg শিবির ইরানে যেতে পারবে। এবং ইরানে যদি না খেলতে যায় তাহলে এএফসি থেকে কিন্তু বড় শাস্তির মুখে পড়তে হবে Mbsg ম্যানেজমেন্টকে, যেটা বরাবর করে আসছে ইরানে খেলা পড়লেই। তো যাই হোক, খেলা খেলার সময় খেলা ভালো, খেলা থেকে সরে আসা উচিত নয়। যে কোনো প্রবলেম ফেস করে কিন্তু খেলতে যাওয়া একদম উচিত, যেহেতু ইরানে কিন্তু এখন কোনো রকমই সমস্যা নেই, যুদ্ধক্ষেত্রের মধ্যে কোনো রকমই ব্যাপার নেই। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবিরের সাত নম্বর বিদেশি নিয়ে। Mbsg শিবিরের সাত নম্বর বিদেশি নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করছো, দাদা সাত নম্বর বিদেশি কবে আসবে, সাত নম্বর বিদেশি নিয়ে আপডেট দাও। তো বন্ধুরা, সাত নম্বর বিদেশি হিসেবে কিন্তু Mbsg শিবিরে কোনো রকমই এখনো আর কথাবার্তা হচ্ছে না। যে সমস্ত প্লেয়ারকে টার্গেট করেছিল অ্যাড্রিয়ান লুনাকে, তার সঙ্গে কথাবার্তা ছিন্ন হয়েছে এবং তার সঙ্গে মাদি তালালকে টার্গেট করে রেখেছে। তো মাদি তালালের সঙ্গে কিন্তু কোনো রকমই কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি না, সব কিছু চুপচাপ রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এইটুকু ধরে রেখে দাও, Mbsg শিবিরে যে ছটা বিদেশি আছে সেই ছটা বিদেশি নিয়েই কিন্তু এসিএল টু খেলবে এবং তার সঙ্গে সুপার কাপও খেলবে। তো বেসিক্যালি সাত নম্বর বিদেশি দলে আসবে কিনা সেটা কিন্তু কোনো রকমই এখনো পর্যন্ত কনফার্ম জানা যায়নি, মানে একটা স্ট্রং আপডেট কিন্তু এখনো পর্যন্ত আসেনি। স্ট্রং আপডেট এলে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। এটুকু জেনে রাখো, সাত নম্বর বিদেশি নিয়ে কোনো রকম আপডেট এখনো পর্যন্ত নেই, কারণ কোনো নাম ফেস, কোনো কোন দেশের প্লেয়ার, কোনো কিছুই কিন্তু রিভিল এখনো পর্যন্ত হয়নি। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইবিএফসি শিবিরের কোচ অস্কার ব্রুজোন। অস্কার ব্রুজোন কিন্তু বলল, বিনো জর্জ কিন্তু সিএফএল এ ছোটদের চ্যাম্পিয়ন করিয়েছে কলকাতা লিগে, তো সেক্ষেত্রে এবার আমার পালা, আমি কিন্তু এবার সুপার কাপে কিন্তু ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন করানোর জন্য তৈরি হচ্ছি, আমাদের দলটাকে আরও স্ট্রং করছি, কিছু ভালো ভালো মানের প্লেয়ার আনছি এবং তার সঙ্গে কিছু বিদেশি প্লেয়ারও কিন্তু যোগদান করছে, যাতে ইস্টবেঙ্গল এফসি শিবির আরও শক্তিশালী হয়। মানে বিনোর পালা গেছে, এবার কিন্তু অস্কারের পালা, যে সুপার কাপ তাকে ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন করতেই হবে। তো সেক্ষেত্রে এরমই কিন্তু বার্তা দিয়েছে অস্কার ব্রুজো। তার দল সে যা চেয়েছে সেই দলই কিন্তু সে পেয়েছে, কোনো রকমই উল্টোপাল্টা কোনো কথা বলতে পারবে না যে আমি এই প্লেয়ারকে চেয়েছি অন্য প্লেয়ার এনেছে এনেছে ম্যানেজমেন্ট, তা কিন্তু নয়। কোচ যে প্লেয়ার চেয়েছে সেই প্লেয়ারই এসছে, সেরকমই কিন্তু টিম গঠন হয়েছে। এবার কোচের ওপর নির্ভর করছে দলকে চ্যাম্পিয়ন করানো। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, তোমরা নিশ্চয়ই জানো এসিএল টু এফসি গোয়ার সঙ্গে আল নাসের খেলা আছে। তো এখানে আল নাসের হয়ে তোমরা নিশ্চয়ই জানো রোনাল্ডো খেলে, এবং যেটা খবর সূত্রে অনেকদিন ধরে জল্পনা কল্পনা করছিল যে রোনাল্ডো কিন্তু কলকাতায় খেলতে আসছে। তো বেসিক্যালি এইটুকু তোমরা জেনে রেখে দাও, রোনাল্ডো কিন্তু দলের সঙ্গেই কোনো রকম নেই, দলের সঙ্গে এখনো পর্যন্ত খেলেনি এসিএল টু এর কোনো ম্যাচ, এবং দল রোনাল্ডো ছাড়াই ভালো পারফরমেন্স করছে এবং এফসি গোয়ার হয়ে কিন্তু কলকাতায় আসছে না রোনাল্ডো। এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট যে রোনাল্ডোকে দেখার জন্য অনেকেই উচিয়ে ছিল, কিন্তু রোনাল্ডো কলকাতায় আসছে না, কারণ রোনাল্ডো আল নাসেরই দলের সঙ্গে নেই। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।